হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। তো আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের অনেক সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে আজকে আপনাদের সামনে চলে এসেছি। যে শাড়িটা হচ্ছে প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর colour combination, bottle green colour. Bottle green কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। চওড়া পাড়, দুই সাইডে চমৎকার সুন্দর চওড়া পাড়, ভিতরে ছিটানো নকশা আছে, আর আঁচলটা ভীষণ রকমের সুন্দর। শাড়িটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। যে শাড়িটা পরলে আপনাকে অন্যরকম সুন্দর একটা লুক এনে দিবে। তো চমৎকার সুন্দর এই শাড়িটার ডিটেলসটা আপনাদেরকে একটু ঝটপট করে দেখিয়ে দিব। এই হচ্ছে শাড়িটার আঁচলটা এবং এটা হচ্ছে শাড়ির শুরুর অংশটা, এটা হচ্ছে শাড়ির মাঝখানের পাড়টা, এই আঁচলটা, এবং এটা হচ্ছে তার পরের অংশটা, এবং এটা হচ্ছে শাড়ির পাড় এবং ভিতরের অংশটা। তা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইড কটনের উপরে সুতার কাজ করা, ভীষণ রকমের সুন্দর। কালার কম্বিনেশনটা অনেক অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিংটা দেখেন কি সুন্দর শাড়িটার ফিনিশিং, কালার কম্বিনেশনটা যেরকম সুন্দর ফিনিশিংটাও ঠিক সেরকম সুন্দর। তো সুন্দর এই শাড়িটা যদি কাউকে গিফট করতে চান বা নিজে পরতে চান, ঝটপট অর্ডার প্লেস করে দিবেন। অর্ডার প্রসেসটা আরও বেশি সহজ। তো যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে বা পেজে ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করে দিতে পারবেন। অবশ্যই পণ্যের স্ক্রিনশট লাগবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলস অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আর যারা পেজে অর্ডার করবেন অ্যাজ it ইজভাবে অর্ডার প্লেস করে দিবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকাতে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জ। তবে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিলেই হবে আউটসাইড ঢাকাতে যারা আছে। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি গিফট করতে হবে। তো সুযোগ কিন্তু চলে এসেছে, সামনে যেহেতু ঈদ, ঈদের সময় সৌজন্যমূলক একজন আরেকজনকে গিফট করে, গিফট করতে পারে নিজের মাকে, বোনকে, শাশুড়িকে, ননদকে, ভাবিকে বা আপনজনকে, বোনের মেয়েকে, মানে এরকম অনেকেই থাকে যার যার যে আপনজন আছে তাকে কিন্তু সুন্দর এই শাড়িটা গিফট করতে পারেন। যাকে গিফট করবেন শাড়িটা পেলে খুশি হয়ে যাবে, কেননা শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কটনের উপরে খুবই সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর, ব্যাক পার্টের ফিনিশিংটাও ভীষণ রকমের সুন্দর। শাড়িটা যে পরবে তাকেই ভালো লাগবে, গায়ের রং ডিপ হলেও তাকেও ভালো লাগবে, ব্রাইট হলে তাকেও সুন্দর লাগবে। একদম ইয়াং এজ থেকে ওল্ড এজ প্রত্যেকেই কিন্তু এই শাড়িটা পরতে পারবে। তো শাড়িটা পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি আর প্রাইস কিন্তু একদম রিজনেবল, অনলি দুই হাজার পাঁচশো টাকায় আপনি সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো শাড়িটা পছন্দ হলে অর্ডার প্লেস করে দিবেন আর আমার পেজটা ফলো করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো আজকেই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।